নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। রাজ্যের নবনিযুক্ত রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর প্রতিনিয়ত খোঁজখবর চলছে বিভিন্ন প্রান্তে, যার মধ্যে জেলা এবং মহকুমাতে তিনি যাচ্ছেন। মঙ্গলবার রাজ্যপাল সফর করেন ধলাই জেলার প্রত্যন্ত রাজমণি রোয়াজাপাড়া, সফর করেন বিএসএফ এর অষ্টম ব্যাটালিয়নের সদর দপ্তরে। সেখানে রাজ্যপালকে গার্ড অফ অনার জানানো হয় বাহিনীর তরফ থেকে। রাজ্যপালকে কাছে পেয়ে এলাকার মানুষজন এলাকার রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, মোবাইল টাওয়ার সহ বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। উত্তর ত্রিপুরা জেলার চুড়াইবাড়ি থানাধীন পূর্ব চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতে নতুন সংস্কৃতি আমদানি। বসতবাড়ি লক্ষ্য করে মধ্যরাতে ইটপাটকেলের ঢিল, ভয়ে আতঙ্কে চিৎকার চেঁচামেচি শুরু করে এলাকার মানুষজন। অভিযোগ, চুড়াইবাড়ি থানার দায়ের করা হয়েছে মামলা, যদিও পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। বাংলাদেশে পালাবদলের পর জবরদখল হয়েছে সাহিত্যিক লেখক পুরাতন সুনীল গঙ্গোপাধ্যায়ের বসত ভিটে বা পৈতৃক ভিটে। মাদারীপুরের জেলায় সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটে ভাঙচুর করে বিএনপির প্রভাবশালী নেতারা বর্তমানে সেটিকে গুদামে পরিণত করেছে, জানিয়ে বাংলাদেশের সাহিত্য শিল্পী সংস্কৃতি বুদ্ধিজীবীরা ধিক্কার জানাচ্ছে। খুনের ঘটনায় আবারও সংবাদ শিরোনামে উঠে এলো উত্তরপ্রদেশের নাম। এবারের ঘটনায় আরো চাঞ্চল্য। এক মহিলা আইনজীবীকে অপহরণ করে খুন করার অভিযোগ উঠল অপর আইনজীবীর বিরুদ্ধে। অভিযোগ রয়েছে 40 বছরের মহিলা আইনজীবী মোহিনী তোমারকে জেলা আদালতে অপহরণ করা হয় এবং তারপরে তাকে হত্যা করা হয়। পরবর্তীতে এই অভিযোগ ছড়িয়ে পড়েছে সংবাদ মাধ্যমে। সাব জুনিয়র চ্যাম্পিয়নশিপে অংশ নিতে সীমান্ত পেরিয়ে ভারতে এলো 12 সদস্যের পাকিস্তানি দল। সঙ্গে এসেছে দলীয় কোচ এবং সাপোর্টাররা। ভারতে আগত পাকিস্তানি খেলোয়াড়দের ভিসা দিল ভারত। 11 সেপ্টেম্বর থেকে 13 সেপ্টেম্বর চেন্নাই হচ্ছে এই আসর। ভারত পাকিস্তান ছাড়াও আরো বেশ কয়েকটি দেশ এবারের এই আসরে অংশগ্রহণ করবে। 2026 বিশ্বকাপ ফুটবলের প্রস্তুতি শুরু করে দিয়েছে ফুটবল সংস্থা ফিফা। বর্তমানে চলছে যোগ্যতা অর্জনের ম্যাচগুলো। যেহেতু দক্ষিণ আমেরিকায় অনুষ্ঠিত হবে এবারে বিশ্বকাপ, তাই জোর প্রস্তুতি অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে এরই মধ্যে বিগত চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আজ যোগ্যতা অর্জনের লড়াইতে নামবে। ইসরায়েলিদের হামলা এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে সিরিয়ায়, যার কারণে দীর্ঘায়িত হচ্ছে মৃত্যু মিছিল। মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতির মধ্যে ভয়াবহ অবস্থা দুই দেশে। ইতিমধ্যে গত দিনের হামলায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 14 জনের। সিরিয়ায় রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা এই খবর জানিয়েছে। গত 5 জুন বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামকে নিয়ে মহাকাশে পাড়ি দিয়েছিল স্টার লাইনার। 8 দিনের মিশন ছিল তাদের, কিন্তু আজ পর্যন্ত প্রযুক্তিগত সমস্যার কারণে এই দুই মহাকাশচারীকে পৃথিবীতে ফেরানো সম্ভব হয়নি। মিসাইলটির প্রপালসিন সিস্টেমে সমস্যা ধরা পড়ায় বুচ এবং সুনিতাকে আটকে পড়তে হয়, যার কারণে সমস্যায় রয়েছেন এই দুই মহাকাশচারী।
5 অক্টোবর হরিয়ানা বিধানসভায় ভোট গ্রহণ। হরিয়ানা বিধানসভা ভোট গ্রহণের আগের প্রস্তুতিতে নেমে পড়েছে রাজনৈতিক দল। এরই মধ্যে রাজ্যের 90টি বিধানসভা আসনে প্রার্থী দেবে আপ, জানিয়ে দিয়েছেন আপের প্রধান সুনীল গুপ্তা, যার কারণে অনেকেই মনে করছেন হরিয়ানায় আপ এবং কংগ্রেসের জোট কি জলাঞ্জলি হলো। আধুনিক যুগে সাইবার ক্রাইম নতুন কোনো ইস্যু নয়, প্রতিটি দেশেই এই অপরাধের শিকার হচ্ছে মানুষ। তবে এবার এর বিরুদ্ধে ওরা মনোভাব নীরব কেন্দ্রীয় বিজেপি সরকার, এমনটাই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়ে দিলেন। আগামী 5 বছরে 5000 কমান্ডো তৈরি করা হবে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে, যাদের শুধু দায়িত্ব থাকবে সাইবার অপরাধ সংক্রান্ত বিষয়ে মোকাবিলা করা। আরো সংকটজনক অবস্থা রয়েছে শ্বাস প্রশ্বাসের সমস্যা, যার কারণে দিল্লির এইমসে রেসপিরেটরি সাপোর্টে রয়েছেন সিপিএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। বসানো হয়েছে বিশেষ মেডিকেল টিম, দফায় দফায় চিকিৎসকরা নজর রাখছেন তার উপর। বড় শাস্তির মুখে ফুটবলার আনোয়ার। দিল্লি এফসি থেকে লোনে খেলতে গিয়েছিলেন মোহনবাগান, কিন্তু এবছর মোহনবাগান ছেড়ে শুয়ে পড়েছেন ইস্টবেঙ্গলের ক্লাবে, যার কারণে ফুটবল ফেডারেশনের প্লেয়ার স্টার্টার্স কমিটি মনে করছে যে নিয়ম বহির্ভূত কাজ করেছেন ফুটবলার আনোয়ার। গত আগস্ট মাস থেকে বর্তমান সময় পর্যন্ত গোটা দেশে একের পর এক সংঘটিত হয়েছে রেল দুর্ঘটনা। পাশাপাশি বেশ কয়েকটি ট্রেন লাইনচ্যুত হয়েছে বিভিন্ন রাজ্যে। গোটা বিষয় নিয়ে উদ্বিগ্ন রেল মন্ত্রক, যার কারণে আগামী দিনে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, ঝাড়খণ্ড, রাজস্থান, মধ্যপ্রদেশ, ওড়িশা, তেলেঙ্গানা সহ বিভিন্ন রাজ্যগুলি রেল পরিষেবা নিয়ে চিন্তিত রয়েছে রেল মন্ত্রক, যার কারণে রেলের প্রতিটি রাজ্যের পরিষেবা দিকে নজর দেওয়ার জন্য জোরালো দাবি জানাচ্ছে সাধারণ মানুষজন। গত 9 আগস্ট কলকাতার আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার পর উত্তাল গোটা দেশ, তার ফলে স্তব্ধ রয়েছে চিকিৎসা পরিষেবা। এদিকে আরজি করে বিচারকাণ্ডের প্রতিবাদ ধ্বনিত হয়েছে বিশ্বের 25টি দেশের 130টি শহরে। প্রবাসী ভারতীয়রা প্রত্যেকেই এর উপযুক্ত বিচার চেয়ে প্রতিবাদে সামিল হয়েছেন। রাজ্যের বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর কিছুটা মাথা তুলে দাঁড়াতে চাইছে মৃৎশিল্পীরা। সামনে রয়েছে দেবশিল্পী বিশ্বকর্মা পুজো এবং তার আগে বর্তমানে কুমোরপাড়ায় রয়েছে ব্যস্ততা। সরকারের তরফ থেকে ক্ষতিগ্রস্ত শিল্পীদের আর্থিক সাহায্য করবে প্রশাসন, তবে কবে নাগাদ আসবে সেই অর্থ তা নিয়ে অনিশ্চিত শিল্পীরা। মেলাঘর থেকে TR 03 C 9042 নম্বরে বাইক নিয়ে প্রসেনজিৎ ঘোষ এবং লিটন দাস পাচার করবে হেরোইন। খবর ছিল অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ এবং টিএসআর এর কাছে। যৌথ অভিযানে আটক করা হয় 7.6 গ্রাম ব্রাউন সুগার এবং দুই পাচারকারীকে। বর্তমানে তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে এবং বেকারদের কর্মসংস্থানের লক্ষ্যে রাজ্য সরকার বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধা দেওয়ার পরিকল্পনা নিয়েছে। বিশেষ করে গ্রামীণ অর্থনীতিতে পরিবর্তন আনছে মহিলা বেনিফিশিয়ারিদের পশুপালনে আর উপযোগী করে তুলতে চাইছে সরকার। মঙ্গলবার এই উপলক্ষে সোনামুড়া নগর পঞ্চায়েতের 13টি ওয়ার্ডের 150 জন মহিলা বেনিফিশিয়ারির হাতে তুলে দেওয়া হলো 10টি করে মোরগ ছানা, 2 কিলো করে খাদ্য এবং একটি করে খাঁচা। উপস্থিত ছিলেন সোনামুড়া মহকুমার আধিকারিক ডক্টর সঞ্জয় দেব, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মহকুমা আধিকারিক সহ অন্যান্যরা। সোনামুড়া মহকুমার অন্তর্গত যাত্রাপুর থানা থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে মা আরতি সেন্টার। কিন্তু গতকালকে রাত্রে প্রতিষ্ঠানে দুঃসাহসিক চুরি সংঘটিত হয় এবং প্রাতঃভ্রমণে বেরিয়ে এলাকার মানুষজন দেখতে পান দোকানের একটি অংশ খোলা। খবর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। দোকান মালিক হারাধন পাল জানান, দোকান থেকে গাড়ির টায়ার, ব্যাটারি, ইনভার্টার সহ বিভিন্ন সামগ্রী চুরি হয়। এদিকে পুলিশ একটি মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে। গত এক বছরের বেশি সময় ধরে জেলবন্দি রয়েছেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। বর্তমানে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে 150টিরও বেশি মামলা রয়েছে আদালতে। তবে ওই সমস্ত মামলাগুলো অনৈতিক বলে সমর্থন করছেন ইমরানের সমর্থকরা। তাই ইমরানের মুক্তির দাবিতে এবার বড়সড় আন্দোলনে যাচ্ছেন কর্মী সমর্থকরা। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহের প্রথম দিনে সোমবার কমেছিল সোনার দাম, কিন্তু দ্বিতীয় দিন মঙ্গলবার অনেকটা বেড়ে গেল সোনার দাম। 24 ক্যারেটের দাম বেড়ে গেল ইতিমধ্যেই, যা বেড়ে দাঁড়ালো ৭,১৩৭ টাকা বেড়ে দাঁড়ালো 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম। অন্যদিকে 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হলো ৬,৭৮০ টাকা। অন্যদিকে রূপো 1 কেজির দাম বৃদ্ধি করে বেড়ে দাঁড়ালো ৮২,৭৯৯ টাকা। কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার দেউলিয়া আইনের অপব্যবহার করছে, যার কারণে আদানি গোষ্ঠী প্রায় ৪৫,০০০ টাকা ঋণ মকুব করেছে কেন্দ্রীয় সরকার, এমনটাই অভিযোগ কংগ্রেস দলের। তাদের আরও অভিযোগ, All India Bank Employees Association দাবি অনুযায়ী টাকা দিতে না পারায় মোট 10টি সংস্থার ৬১.৮৩২ কোটি টাকার বকেয়া ঋণ মাত্র ১৫,৯৭৭ কোটিতে রফা হয়েছে। সবটাই হয়েছে আদানি গোষ্ঠী এবং সংস্থাগুলি অধিগ্রহণ করার পর, যার কারণে আবারও দেশীয় রাজনীতিতে নতুন সমালোচনা শুরু হলো শাসক বিজেপি দলকে নিয়ে। গোটা দেশের চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে সবথেকে বেশি বিতর্কিত হয়ে উঠেছে কলকাতার আরজিকর হাসপাতাল। গত ৯ আগস্ট এই তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা এখনো উত্তপ্ত পরিস্থিতি গোটা হাসপাতাল জুড়ে। এক মাস ধরে আন্দোলনরত অবস্থায় রয়েছে চিকিৎসকরা, যার কারণে মুখ থুবড়ে পড়েছে হাসপাতালের চিকিৎসা পরিষেবা। এরই মধ্যে আন্দোলনে সামিল হবার এবং হাসপাতালের পরিবেশ নষ্ট করার অভিযোগ উঠে এলো ৫১ জনের বিরুদ্ধে। আরজিকর কাণ্ড নিয়ে সোমবার কড়া নির্দেশিকা ঘোষণা করেছে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট। চিকিৎসকদের আর কোনো আন্দোলন নয়। মঙ্গলবারের মধ্যে জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চ ঘোষণা করেছিলেন গত এক মাসে আন্দোলন করার ফলে বিনা চিকিৎসায় মারা গেছেন অনেক রোগী, তাই মঙ্গলবার বিকেল ৫টার মধ্যে কাজে যোগ দেওয়ার সুপারিশ করা হয়েছিল চিকিৎসকদের। কিন্তু সেই ঘোষণাকে অবজ্ঞা করে চিকিৎসকরা নিজেদের দাবিতে অনড় হয়েছে। পাশাপাশি নতুন করে আন্দোলনের ডাক দিয়েছে, ফলে এক অস্থির পরিস্থিতির মধ্যে রয়েছে গোটা বাংলার চিকিৎসা পরিষেবা।
জাতীয় সংঘর্ষে আরো একবার উত্তপ্ত হয়ে উঠল উত্তর পূর্বাঞ্চলের মণিপুর। বিজেপি পরিচালিত মণিপুর সরকারের উপর ব্যাপক ক্ষোভ আম জনতা। রাজ্য সরকারের বিরুদ্ধে জনতার বিক্ষোভ মিছিল, প্রশাসনিক কার্যালয় ঘেরাও সহ নানান কর্মসূচির আয়োজন, যার কারণে আইন শৃঙ্খলা অবনতি হওয়ায় মণিপুরের ইম্ফল পূর্ব এবং ইম্ফল পশ্চিম জেলায় জারি করা হয়েছে কারফিউ। তাছাড়া একাধিক শহরে জারি করা হয়েছে 144 ধারা। আমজনতার কথা মাথায় রেখে বড় সিদ্ধান্ত নিল জিএসটি কাউন্সিল। কাউন্সিলের 54তম বৈঠকে ক্যান্সার রোগের ঔষধের বিষয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্তের কথা ঘোষণা করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তিনি জানান, এখন থেকে আর ক্যান্সারের ওষুধের উপর 12% নয়, জিএসটি দিতে হবে মাত্র 5%। এখনকার মতো এক নজরে 25-এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।